আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিডিও দেখার শুরুতে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে হয়তো আমার ভিডিওটা অন্য কেউ দেখতে পারবে এবং পরবর্তীতে আমিও ভিডিও বানাতে আমার ইচ্ছা হবে সেজন্য। আর আমার ভিডিওর নিচে কেউ কমেন্ট করবেন না, সাবস্ক্রাইব করলাম, পাশে আছি, পাশে থাকবো, বন্ধু হলাম, এ ধরনের কমেন্ট কেউ করবেন না। আপনার যদি সাবস্ক্রাইব করতে ইচ্ছা হয় আমার কমিউনিটিতে জানিয়ে দিবেন সাবস্ক্রাইব করে। অবশ্যই আমি 24 ঘন্টা পরে আপনার পরিবারে ফিরে আসব। তো সেই পর্যন্ত আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা। এখন সকাল 10টা। তো ছাদের উপরে আসলাম, আবহাওয়াটা অনেক অন্ধকার। তো বাজার আনা হয়েছে বাসায়, এখানে কিছু মাছ আর মুরগি, আর এখানে কিছু সবজি বাজারও আনা হয়েছে, পেয়ারা এগুলা, এই যে এখানে এগুলাই বাজার। আর চিংড়ি শুটকি, কই মাছগুলো জেতা সেজন্য এখানে নিচে একটা পড়ে গেছে। তো আজকে কই মাছ পরিষ্কার করার টিপসটা আপনাদের সাথে শেয়ার করব। আমি অফ ক্যামেরাতে মাছগুলো কুটে তারপরে কয়েকবার ধুয়ে আসছি। আর এখানে আমি হালকা কুসুম গরম পানি নিলাম আর একটা পাথর নিয়ে নিছি, মাছগুলো ডলবো। তো কুসুম গরম পানিগুলো আমি মাছে দিয়ে দিচ্ছি। আর কই মাছ কিন্তু যতই পরিষ্কার করে ধুই তারপরে কালো লাগে দেখতে, রান্না করলে সুন্দর লাগে না, ভালো লাগে না, সেজন্য তে এই টিপসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি হালকা কুসুম গরম পানি দিয়ে মাছগুলো একটা একটা করে এখানে ডলে নিচ্ছি। দেখুন এটা কত পরিষ্কার হয়ে যাচ্ছে। আর একটা কথা আছে না যে মাছ যত ভালো করে ধুবে ততই মজা, মাংস যত কম ধুবে সেটাও মজা। আমার কাছে কিন্তু দোনোটাই সমান, মাছ মাংস আমি ভালো করে এগুলা ধুই, মাংস। তো দেখুন এটা কত কালো আর এটা কত পরিষ্কার হয়ে গেছে মাছ। তো আমি যাই হোক অফ ক্যামেরাতে আমি এগুলো সবগুলো ডলে আপনাদের মাঝে আবারও ফিরে আসবো। তো আমার মাছ ডলা শেষ, যে এখানে মাছগুলো আমি ডলে ধুয়ে নিছি। তো এখান থেকে কিছু মাছ রেখে দিব আর কিছু মাছ রান্না করব। এখন আমি যেগুলো রান্না করব এগুলো আমি হলুদ আর লবণ দিয়ে আমি এগুলো ভালো করে ধুয়ে নিব। আর এই পাথরটা আমি বানাইছি মাছ ডলার জন্য সিমেন্ট আর বালু দিয়ে। তো যাই হোক আমি এখন পরিষ্কার করে আবারও ফিরে আসছি। এদিকে মাছ ভেজে নিলাম অফ ক্যামেরাতে এবং মশলা কষিয়ে নিছি। আজকে মাছ রান্না করব টমেটো দিয়ে। আর এখানে কিছু টমেটো আমি ডিপ ফ্রিজে রেখে দিছিলাম।
এদিকে ভাত বসিয়ে দিছি। তো মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আর টমেটো যেহেতু এখন অনেক দাম, তো যখন দামটা একটু কমে আমি একটু বেশি করে নিয়ে ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে, তো ভালো থাকে। তো টমেটোগুলো আমি ধুয়ে তারপরে এখন দিয়ে দিচ্ছি এখানে মাছের সাথে। তো আমি ভালো করে কষিয়ে নিব মাছটা টমেটো দিয়ে। আর পানিটা একটু পরে আবারও দিব আমি মাছের ঝোলের পানি। তো ঝোলের পানি দিয়ে মাছটা উতরানি চলে আসছে। আমার হয়ে গেছে মাছ এটা রান্না করা প্রায় হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো অন্যদিকে তিতা করলা ভাজি বসিয়ে দিছি। আর মাছ রান্না পুরোটা আমি ভিডিও করি নাই, যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে সেজন্য। তো তেল বেশি করে দিয়ে আমি ভাজিটা বসিয়ে দিলাম। তো মাছও হয়ে গেছে, চুলা অফ করে দিব। আর এদিকে ভাজিটাও আমি রান্না করে নেব এখন। তো অফ ক্যামেরাতে আমি এদিকে ঢেঁড়স ভাজিও করছি। এখন দুপুরে খাওয়া দাওয়া করব। আর মাছটা কিন্তু অনেক মজা হয়েছে। যাই হোক, চলে আসলাম আবারও বিকেলবেলা। তো যেটা বলতে চাইছিলাম, নতুন ইউটিউবার আপুরা আপনারা প্লিজ কাউকে সাবস্ক্রাইব করলে অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করবেন, যেহেতু এটা ইউটিউবের নিয়ম, সেজন্য আপনিও চান হয়তো একটু এগুতে, আমরাও চাই, সেজন্য সাবস্ক্রাইব করে অপেক্ষা করবেন। 24 ঘন্টা পরে আপনাদের মাঝে ফিরে আসব। যে হোক, যে আপুই হোক, সাবস্ক্রাইব করলে অপেক্ষা করতে হয়। আর অনেক আপুরা সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইবটা তুলে নেয়। আমার কয়েকদিন ধরে সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, জানি না অফিস থেকে কাটতেছে নাকি কেউ করে আবার সাবস্ক্রাইবটা তুলে নিচ্ছে। আপনারা যেহেতু সাবস্ক্রাইব তুলেই নেবেন, তাহলে সাবস্ক্রাইব করার দরকার নাই, ভিডিও দেখারও দরকার নাই। যেহেতু সাবস্ক্রাইবটা আপনারা আবারও তুলে ফেলবেন। শুধু আমার না, প্রায় আপুদের এখন ভিডিওতে দেখতেছি ওরা কমিউনিটিতে জানিয়ে দিচ্ছে সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, সাবস্ক্রাইব তুলে নিচ্ছে। এটা করবেন না। আর যাকেই সাবস্ক্রাইব করবেন অবশ্যই আপনারা তার কমিউনিটিতে জানিয়ে দিবেন। আমার কালকে কয়েকটা নতুন আপু আমাকে সাবস্ক্রাইব করে, না আমিও করেছি, ওরা সাথে সাথে আমাকে আবারও সাবস্ক্রাইব করে দিছে। তো আমার ভিডিও দিতে ইচ্ছা করে না, যেহেতু ইউটিউবে কাজ করি অবশ্যই তো দিতেই হবে। তারপরও অনেক ইয়ে লাগছিল, আমার খারাপ লাগছিল সাবস্ক্রাইব কেটে যাওয়াতে। তো আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।